প্রথমে স্ক্রিনের মাঙ্গির পুতের কথাগুলা শুনো।
সকল প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করলেও আমি করবো না। আমার টাকা আমি ব্যাংকের মাধ্যমেই পাঠাবো, কারণ আমি বাংলাদেশের নাগরিক। আমি প্রবাসের মাটিতে মাথার ঘাম পাতায় ফেলায় টাকা রোজগার করিয়া আমি হুন্ডিতে আর বিকাশে হারামভাবে টাকা আমি পাঠাইতে পারবো না বাংলাদেশে। আমি ব্যাংকের মাধ্যমে পাঠাবো, কারণ বাংলাদেশের নাগরিক আমি, আর আপনাদের মতো জমিদার না।
মাঙ্গির ভূত কিতা কইছত? তোর রেমিটেন্স তুই ব্যাংকে ছাড়বে? স্যার, তোরে কি কইছি? তোরে গায়ে খাওয়া দুই ইয়া কইবা প্রবাসী বলতে তুই ব্যাংকে ছাড়িস না, ব্যাংকে ছাড়িস না। মাঙ্গির ভূত, দেশ প্রেমিকের করে দেশ প্রেমিক আইছত রে, হালার ঘরের হালা। আর কিচ্ছু কইলাম না, যা। আমি কিছু কইলাম না তোরে রে। প্রবাসী বলতে এখন এক সুদম দিব রে, তুই বুঝিলা? এ তোরে কাটা কইছি বিকাশ আর হুন্ডে ছাড়লে টাকা হারাম হয়? আলার হালা ফাঁসাটা কুত্তা আলার হালা। ও ইন্ডিয়ার দালালি কর আলার ঘরের হালা। তুই ও বুঝছি, ওই দে কিতা সিরা জানি, কিতা সিরা ফুলা ওই মনে হয়। আমি কিচ্ছু কইতাম নাই। প্রবাসী বাইয়ে বলতে তোরে এমন বাদাম দিব রে, সুযোগ দিবে কি রে ফুয়া ফুয়া। জমিদার আর বড় লোক আর কেন ও ছোটো লুকাইছে না, গরিব দিক আজকে প্রবাস আমরা কষ্ট করি।